Good morning everyone, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব খুব খুবই ভালো আছি। তো দেখো, উঠে পড়েছি সকাল সকাল, আর বেলের শরবত দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো তারপরে মা এখানে সব সবজি কাটতে বসে গেছে, কারণ পুকু এখনও ঘুমাচ্ছিল আর আমি মায়ের সাথে বসে গল্প করছিলাম। তো তারপরে দেখো, এই যে মহারাজ উঠে পড়েছে, তার দাদু তাকে নিয়ে বসে পড়েছে ঠাকুর ঘরে। সেই সুযোগে আমি একটু সবার জন্য মানে সকালের যে সবাই যা খায়, চা কমপ্ল্যান যে যেটা খাবে তার জন্য সেটা বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নেওয়ার পরে, কারণ পুকুকে আমি একটু বেল খাওয়াবো, সবে ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম আগে একটু জল টল খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। তো এই যে দেখো, এদিকে আমার সবার জন্য চা কমপ্লিট হয়ে গেছে করা। এবার আমি চলে গেছি পুকুর জন্য। পুকুর এখন টেক কেয়ারের টাইম। তো পুকুকে এখন আমি ব্রাশ করাচ্ছি। আমি একটা ফিঙ্গার ব্রাশ ওই সিলিকনের কিনে নিয়েছি, তো একটা মরিসন্সের টুথপেস্ট ইউজ করি আমি, তো সেটা দিয়ে আর কি ওকে এখন থেকেই অভ্যাস করাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করবে, তারপরে ঠাকুর খাওয়া দাওয়া যা হোক করবে। ও সকালবেলায় ঘুম থেকে উঠে দেন ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করে, তারপরে ব্রাশ করে দেন খায়। তো এখন থেকে আর কি অভ্যাস করছিলাম। তারপর ওকে একটু বেলের শরবত খাইয়ে দিয়ে ছেড়ে দিয়েছিলাম। আর সে দেখো পিছন পিছন তার ঠাকুমার গেছে। কেন? কারণ ঠাকুমা রান্না করছে, ও উঠে দেখবে যে কী রান্না হচ্ছে। তারপরে একটুখানি মিষ্টি আলু সিদ্ধ করে ওটাকে পেস্ট করে খাইয়ে দিয়েছিলাম, কারণ বেল তো আর সবসময় অনেকক্ষণ পেটে থাকে না, তাই জন্য আবার একটু মিষ্টি আলু খাইয়ে দিয়েছিলাম। তো খাওয়ানোর পরে ওকে ফ্রেশ ট্রেশ করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দেন আমি এদিকে নিজে বসে গেছিলাম খেতে। আজকে ছিল ঘি দিয়ে পরোটা আর আলু ফুলকপির তরকারি। তো তারপরে নিজে ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি।
আর মা এদিকে দেখো দুপুরের লাঞ্চের সব রেডি করছে। আজকে স্পেশাল হচ্ছে দুধ দিয়ে শুক্তো আর আর মাছের ঝোল। তো তারপরে মা এদিকে রান্নাবাড়ি করেছে, আমি এদিকে স্নান টান করে রেডি হয়ে পুকুকে খাইয়ে স্নান টান করিয়ে বসে গেছিলাম পুকুকে খাওয়াতে, কারণ অনেকক্ষণ আগে খেয়েছে। তারপরে ওকে ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে বসে গেছে এখন ওকে খাওয়াতে। ওকে খাওয়ানোর পরে ওকে আবার ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম। বেশ অনেকটা মাঝখানে গ্যাপই ছিল। তারপরে আমি নিজে বসে গেছি আমার লাঞ্চ নিয়ে। আমি ছিল আর মাছের ঝোল, ডিমের পোচ আর শুক্তো। আমি যেহেতু আর মাছ খাই না সেহেতু আমি আমার লাঞ্চটা সেরে নিয়ে একটুখানি বিকেলে রেস্ট করতে গেছিলাম, বাট রেস্ট আর করা হয়নি, ব্লগ এডিট, ভিডিও এডিট এসব করতে। তো আজকে লাঞ্চে কী কী ছিল তোমাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিই। দেখো, ছিল সাদা ভাত, তার সাথে ছিল একদম লম্বা লম্বা করে উচ্ছে ভাজা, আর ছিল সাথে দুধ দিয়ে যে শুক্তো করছিল মা, আমরা দুধ শুক্তো বলি, আবার অনেকে নর্মাল শুক্তোও বলে, তো সেই শুক্তো ছিল। আর তার সাথে ছিল ঝাল ঝাল করে একদম আর মাছের ঝোল। তো এই ছিল আজকে লাঞ্চে। তো যাই হোক, আমি একটু ব্লগ এডিট করে ভিডিও এডিট করে উঠে পড়েছি। উঠে এদিকে দেখো আমি বসে পড়েছি এখন বিকেলের চা করতে।
তো বিকেলে চাটা করে দিয়ে আমি আবার একটু বেরোবো। আজকে একটু আমাদের ওখানে মেলা বসেছে, শিশু মেলা, কিন্তু তবুও মেলার নাম শুনলে আমার খুবই যেতে ইচ্ছে করে। সেই কারণেই ভাবলাম যে চলো ঠিক আছে আমি একটু তাহলে ঘুরেই আসি। তাই জন্য চাটা করে দিয়ে পুকুকে মায়ের কাছে রেখেই আজকে গেছিলাম আমাদের বাপের বাড়ির কাছাকাছি শিশু মেলায়। তো এই যে দেখো এদিকে আমি রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো এই যে এবার বেরোচ্ছি, বরমশাই এসে গেছে। তো এই যে চলে এসেছি মেলাতে। এটা আমার বাপের বাড়ির একদমই কাছে, শ্বশুর বাড়ি থেকে একটু দূরে। তো যাই হোক তবুও আমি এসেছি। এখানে দেখো সবই বাচ্চাদের রাইডস, বাচ্চাদেরই সবকিছু। কিন্তু এই বাচ্চাদের রাইডসের মধ্যে একটা জিনিস আমার খুব পছন্দ, সেটা হচ্ছে ড্রাগন ট্রেন। তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানিও। তো অনেক জোর জবরদস্তি করে তাকে বলে ড্রাগন ট্রেনে বসেছি, কিন্তু সে আমাকে যা যা বলছিল সেগুলো আর তোমাদের বলার মতো না, এতই হাসি পাচ্ছিল তার কথা শুনে। তো যাই হোক হাসতে হাসতে এদিকে ড্রাগন ট্রেনের রাইড শুরু হয়ে গেছে। বেশ অনেকগুলো বড় মানুষই বসেছিল, তাই আমার আর সেরকম আমার বরের কথা লজ্জা লাগেনি। আমার বেশ ভালোই লাগে এই একটা রাইডস করতে। বরাবরই ছোটোর থেকে আমি শুধু ড্রাগন ট্রেনের রাইডস করতে পছন্দ করি। আর আমার বরমশাই যেহেতু ব্রেক ডান্স পছন্দ করে, আমি যাইনি, তাই আমাকে অনেক কিছুই বলেছিল। তো যাই হোক, তার আমার ব্রেক ডান্স একবার চড়িয়ে আমার যা অবস্থা করেছিল। দেন আমরা একটু পাওভাজি নিয়েছিলাম, নিয়ে বাড়ির জন্য নিয়ে চলে এসেছিলাম। একটু পাওভাজি খেয়েছিলাম, একটু চিকেন পপ আপ খেয়ে বাড়ির জন্য নিয়ে চলে এসেছিলাম আমার ছেলের জন্য একটা খেলনা কিনে। দেন বাড়ি এসে কোকোকে খাওয়াতে বসে গেছিলাম, রাত হয়ে গেছিলো। কোকোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে নিজেও এখানে বসে গেছিলাম ডিনার করতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি ভালো লাগে তাও জানিও, খারাপ লাগলেও জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি।